আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের কৃষি শিক্ষা বই অধ্যায় ১ কৃষি এবং আমাদের সংস্কৃতি পৃষ্ঠা ১৩ এর সংক্ষিপ্ত প্রশ্নের নমনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। ১ নম্বর প্রশ্ন হচ্ছে উদ্যান ফসল কি? ২ নম্বর প্রশ্ন হচ্ছে নবান্ন উৎসব কাকে বলে? ৩ নম্বর প্রশ্ন হচ্ছে কৃষি উৎপাদনের প্রধান লক্ষ্য কি? ৪ নম্বর প্রশ্ন হচ্ছে ডিম উৎপাদনের জন্য জনপ্রিয় হাঁসের নাম লেখ। প্রিয় শিক্ষার্থী, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। সপ্তম শ্রেণীর কৃষি শিক্ষা বই অধ্যায় ১ কৃষি এবং আমাদের সংস্কৃতি পৃষ্ঠা ১৩ সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। প্রশ্ন ১, উদ্যান ফসল কি? ১ নং প্রশ্নের উত্তর হচ্ছে জমিতে বেড়া দিয়ে নিবিড় পরিচর্যার মাধ্যমে যেসব ফসল চাষ করা হয় তাদেরকে উদ্যান ফসল বলে, যেমন ফুল, ফল, শাকসবজি, মশলা। প্রশ্ন ২, নবান্ন উৎসব কাকে বলে? ২ নং প্রশ্নের উত্তর হচ্ছে হাড়ভাঙা কষ্ট, প্রাকৃতিক দুর্যোগের রোগবালাই, পোকামাকড়ের আক্রমণ ও মহামারীর পর যখন কৃষক সফলভাবে ফসল কেটে আপন বাড়ির আঙিনায় এনে জড়ো করে তখন কৃষক পরিবারে আনন্দের বন্যা বয়ে যায়।
উৎকণ্ঠা, উৎকণ্ঠার
এই সময় কৃষক ধান মাড়াই করে আর মেয়েরা ঢেঁকিতে ধান ভেনে চাল গুঁড়া করে পিঠা তৈরি করে। আর এই নতুন ভাতের আনন্দ উৎসবকে বলা হয় নবান্ন উৎসব। প্রশ্ন ৩, কৃষি উৎপাদনের প্রধান লক্ষ্য কী? ৩ নং প্রশ্নের উত্তর হচ্ছে কৃষি উৎপাদনের প্রধান লক্ষ্য হল খাদ্যের স্বয়ংসম্পূর্ণতা অর্জন। প্রশ্ন ৪, ডিম উৎপাদনের জন্য জনপ্রিয় হাঁসের নাম লেখ। ৪ নং প্রশ্নের উত্তর হচ্ছে নানা জাতের হাঁসের মধ্যে খাকি ক্যাম্বেল হাঁস ডিম উৎপাদনের জন্য জনপ্রিয়। প্রিয় শিক্ষার্থী, পরবর্তী পর্বের জন্য চ্যানেলটির প্লেলিস্ট দেখতে পারো। প্রিয় শিক্ষার্থী, সম্পূর্ণ বইয়ের নমুনা পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।